তেহারি খেতে কে না ভালোবাসে? আমি অনেক ভালোবাসি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি খুব মজাদার দেশীয় স্টাইলে তেহারি রান্না করে দেখাবো। এর জন্যই প্রথমে আমি এক কেজি পরিমাণের গরুর গোস্ত নিয়ে নিলাম। এর মধ্যে আমি আদা, রসুন, পেঁয়াজের পেস্ট দিয়ে দিলাম। এরপরে আমি এক চামচ মরিচের গুঁড়া, এক চামচ ধনিয়ার গুঁড়া আর এক চামচ জিরার গুঁড়া এর মধ্যে দিয়ে দিব। আজকের তেহারিটা আমি সরিষার তেল দিয়ে রান্না করব। এখন এর জন্য আমি এক চামচ পরিমাণের সরিষার তেল দিয়ে দিলাম। আমি বেশি তেল দিব না, খুব হালকা তেল দিয়ে রান্না করব। এর মধ্যে আমি অল্প একটু সয়া সস দিয়ে দিলাম। আর এখন আমি এর মধ্যে দিয়ে দিব, এরপরে দিয়ে দিব দুই চা চামচ গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দিলে এটা তেহারিটা অনেক মজা হয়। এখন আমি সবগুলো উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিব এবং ম্যারিনেটের জন্য দুই ঘন্টা রেখে দিব রেস্টে। মাংসটা রান্নার জন্য আমি অলরেডি চুলাতে একটা কড়াই বসিয়ে দিয়েছি। আমি এখন একদম খাঁটি গাওয়া ঘি দিয়ে দিব দুই চামচ পরিমাণ। তেহারি রান্না করব আর ঘি দিব না তা কি হয়? মোটেও না। এখন আমি এর মধ্যে দিয়ে দিব একটা পেঁয়াজ। পেঁয়াজটা হালকা করে ভেজে নিব। একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিব আরও একটু সরিষার তেল। সরিষার তেল কিন্তু খুবই ভালো লাগে আমার, আর তেহারিতে সরিষার তেল দিলে এটার খাবারটা অনেক বেশি মজা হয়ে যায়। এরপরে আমি এর মধ্যে দুই ঘন্টা রেস্টে যে মাংসটা ম্যারিনেট করে রেখেছিলাম সেই সম্পূর্ণ মাংসটা আমি দিয়ে দিব। মাংসটা আমি খুব ভালো করে নেড়ে নেব। হালকা ভুনার পরে এর মধ্যে আমি দিয়ে দিব এক চা চামচ লবণ। লবণটা আপনি পরেও দিতে পারবেন স্বাদ মতো, আমি জাস্ট এক চামচ দিয়ে রাখলাম। কিছুক্ষণ নাড়ার পরে এর মধ্যে আমি দিয়ে দিব এলাচ, দারচিনি, লবঙ্গ, গোলমরিচ। দেওয়ার পরে আমি আবার এটা নেড়ে দিয়ে দিব। আমি ওই পাত্রটা ধুয়ে একটু পানি দিয়ে দিলাম মাংসটা সেদ্ধ হওয়ার জন্য। এই মাংসটা আমি এখন পনেরো মিনিট রান্না করে নেব। আমরা তো তেহারিতে আলু ছাড়া কল্পনা করতে পারি না। এখন আমি আলুটা প্রসেসিং করে নেব। আলুর মধ্যে আমি দিয়ে দিলাম হালকা হলুদের গুঁড়ো আর মরিচের গুঁড়ো। এখন আমি সুন্দর করে এটা হালকা ঘি দিয়ে ভেজে নেব। ঘি দিয়ে ভাজলে এটার গ্রানটা অনেক সুন্দর হয়। আপনারাও ঘি দিয়ে ভেজে নেবেন। তেলটা গরম হওয়ার পরে আমি আমার ম্যারিনেট করা আলুগুলো এর মধ্যে দিয়ে দিব। সুন্দর করে ভেজে নিব পাঁচ মিনিট।
পাশের চুলাতেই আমার মাংসটা অলরেডি হয়ে যাচ্ছে। একদম মাখো মাখো যখন হয়ে গেছে তখন আমি ভাজা আলুটা এই মাংসের মধ্যে দিয়ে দিলাম। এখন সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। কিছুক্ষণ পরে আমি এখানে এক কেজি পোলার চাল দিয়ে দিচ্ছি। চালটা আমি সবগুলো উপকরণের সাথে খুব ভালো করে মিশিয়ে দিব। বেশি ভাজার দরকার নেই, কম ভাজলেই চলবে। এর মধ্যে আমি দিয়ে দিলাম চারটা কাঁচামরিচ। আপনারা চাইলে বেশিও দিতে পারেন, আবার চাইলে কমও দিতে পারেন, পুরোটাই আপনাদের উপর। এখন আমি গরম পানি দিয়ে দিলাম, টোটাল পাঁচ কাপ। সুন্দর করে মিশিয়ে এখন আমি ঢাকা দিয়ে দিব পনেরো মিনিটের জন্য। যখন দশ মিনিট হয়েছে তখন আমি আবার ঢাকনাটা খুলেছি, কারণ আমি এখানে দুধ আর জাফরান মিশিয়ে একটা মিশ্রণ তৈরি করেছিলাম, ওটা এখন দিয়ে দিলাম এর মধ্যে। এখন আমি আরও পাঁচ মিনিট এটা রান্না করে নেব। আমার তেহারি অলরেডি মনে হয় হয়ে গেছে। এখন আমি আপনাদের দেখাচ্ছি। এই যে পনেরো মিনিটের পর আমার এই অবস্থা। চালটাও খুব সুন্দর করে ফুটে গেছে, একদম ঝরঝরা হয়েছে। তারপরেও আমি একটু দশ মিনিট দমে রেখে দিব। দমে রাখা শেষ, দেখুন কি সুন্দর হয়েছে না? এখন আমি একটা প্লেটে সার্ভ করে নিচ্ছি আমার তেহারিটা। গরম গরম ঝরঝরে তেহারি, একদম ঘরোয়া স্টাইলে আমি রান্না করেছি। খেতে খুবই মজা হয়েছিল। এত সহজ উপায়ে আপনারাও খুব কম সময়ে এটা রান্না করে খেতে পারেন, খুবই ভালো লাগবে। খুব কম উপকরণ দিয়ে ঝটপট যদি এরকম তেহারি রান্না করে যায় তাহলে কি বাহিরে খাওয়ার কোনো দরকার আছে? একদম না। আপনারা খাবেন এবং আমাকে জানাবেন কেমন হয়েছে। আজকে আর না, আল্লাহ হাফেজ।